শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে সমস্ত ভোট কর্মীদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, ভোট কর্মীদের রেমুনারেশন ক্ষেত্রে দুটি জেলার দেওয়া হয়ে গেছে, সেই দুটি জেলায় কিন্তু রেমুনারেশন কিন্তু ভিন্নতা চোখে পড়ছে, এটা কিন্তু লক্ষ্য করতে হবে। আপনাদের সঙ্গে এটা তুলে ধরছি। দেখুন, কোচবিহার ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট দুটো জেলার থেকে কিন্তু প্রত্যেকটি পোলিং অফিসারদের কিন্তু রেমুনারেশান চেঞ্জ হয়েছে, অর্থাৎ ভিন্নতা দেখতে পাচ্ছি। কেন এরকম হচ্ছে? অনেক জায়গায় কিন্তু টিফিন দেওয়া হয়েছে, অনেক জায়গায় টিফিন দেওয়া হয়নি, এই নিয়েই সমস্যা দেখতে পাচ্ছি। খেয়াল করে দেখুন, কোচবিহার ডিস্ট্রিক্ট আর জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আপনাদের সঙ্গে দেখাচ্ছি। প্রিজাইডিং অফিসাররা কোচবিহার ডিস্ট্রিক্ট পেয়েছেন দু হাজার ছশো দশ টাকা, কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পেয়েছেন দু হাজার দুশো সত্তর টাকা। ফার্স্ট পোলিং অফিসার যিনি কোচবিহার পেয়েছেন এক হাজার সাতশো ষাট টাকা, কিন্তু জলপাইগুড়ি জেলাতে পেয়েছেন এক হাজার চারশো কুড়ি টাকা। আর সেকেন্ড পোলিং অফিসাররা পেয়েছেন কোচবিহার ডিস্ট্রিক্টে এক হাজার পাঁচশো দশ টাকা, কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পেয়েছেন এক হাজার একশো সত্তর টাকা। আর থার্ড পোলিং অফিসার পেয়েছেন কোচবিহার জেলার জন্য এক হাজার পাঁচশো দশ টাকা, কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পেয়েছেন এক হাজার একশো সত্তর টাকা। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা নিয়ে কিন্তু বাকি জেলাগুলোতেও কিন্তু এই ধরনের সমস্যা আসতে পারে। এখন থেকে যদি প্রতিবাদ না করা হয়, নির্বাচন কমিশনকে এই ব্যাপারে যদি না জানানো হয়, কিন্তু বাকি জেলাতেও কিন্তু এইরকমই ভিন্নতা চোখে পড়বে বলে আমার মনে হয়। অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন জেলা থেকে দেখছেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।